তাঁর সুরের মূর্ছনায় কেঁপে গিয়েছিল আসমুদ্র হিমাচল। ছোটবেলায় গ্রামের ফকিরদের কণ্ঠে গান শুনেই সঙ্গীতের প্রেমে পড়েছিলেন তিনি। পঞ্চাশ ও ষাটের দশকে Bollywood এ তিনিই ছিলেন ব্যস্ততম প্লেব্যাক গায়ক। তিনি প্রবাদপ্রতিম সঙ্গীতশিল্পী মোহাম্মদ রফি। ওই সময় নামকরা সঙ্গীত পরিচালক নওশাদ, ওপি নায়ার, শঙ্কর জয়কিষান, শচীন দেব বর্মন, মদনমোহন এনাদের সকলের সুরেই গান গেয়েছেন মোহাম্মদ রফি। বিশেষ করে নওশাদের সুরে গান গেয়ে মোহাম্মদ রফি হয়ে ওঠেন সঙ্গীতের আকাশে এক উজ্জ্বল ধ্রুবতারা। দিলীপ কুমার, দেব আনন্দ, শাম্মী কাপুর, রাজেশ খান্না প্রমুখ বিখ্যাত Bollywood অভিনেতাদের লিপে কণ্ঠ দিয়েছেন মোহাম্মদ রফি, যে গানগুলি আজও ভারতীয় সঙ্গীতের মূল্যবান সম্পদ হয়েই থেকে গিয়েছে। এহেন প্রবাদপ্রতিম সঙ্গীত শিল্পীকে দিয়ে বাংলা ছবিতে একটি গান গাওয়ানোর কথা ভাবেন সুরকার নচিকেতা ঘোষ। ছবির নাম ইন্দ্রাণী, পরিচালক নীরেন লাহিড়ী। উত্তম সুচিত্রা অভিনীত এই বিখ্যাত বাংলা ছবির বহু গান আজও শ্রোতাদের মুখে মুখে ফেরে। এই ছবিতে হেমন্ত মুখোপাধ্যায় ও গীতা দত্তের কণ্ঠে সূর্য ডোবার পালা, নীড় ছোট ক্ষতি নেই গান দুটিকে বাংলা ছবির ইতিহাসে অন্যতম রোম্যান্টিক সংরূপে বিবেচিত করা হয়। গানের অ্যারেঞ্জার ছিলেন লক্ষ্মীকান্ত পেয়ারেলাল। বোম্বেতে সূর্য ডোবার পালা গানের রেকর্ডিং হচ্ছে। রাজ কাপুরও ওই দিন স্টুডিওতে উপস্থিত আছেন। হঠাৎই সুরকার নচিকেতা ঘোষ বললেন, এই ছবিতে আমি একটি হিন্দি গান রাখব, যেটা গাওয়ানো হবে মোহাম্মদ রফিকে দিয়ে। কথাটা শুনে সকলেই হতবাক। বাংলা ছবিতে মোহাম্মদ রফি গান গাইবেন? রাজি হবেন আদৌ? কে রাজি করাবে? কত টাকাই বা চাইবেন তিনি? অকল্পনীয় ভাবনা। পরিচালক প্রযোজকরা চিন্তায় পড়ে গেলেন, এটা কি করে হবে? অবশেষে এগিয়ে এলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। Bollywood এ তিনি তখন বড় বাঙালি নামে পরিচিত। তাঁর তত্ত্বাবধানে বহু শিল্পী বাংলা ভাষায় গান গেয়েছেন। প্রত্যেকের সঙ্গেই তার একটা মধুর সম্পর্ক ছিল। স্বয়ং লতা মঙ্গেশকরও তাঁর অনুরোধ ফেলতে পারতেন না। অবশেষে হেমন্তবাবু নচিকেতা ঘোষকে সঙ্গে নিয়ে গেলেন মোহাম্মদ রফির বাড়ি।
সাদর আমন্ত্রণ জানালেন রফি সাহেব। এরপর গানের কথা শুনে হতবাক হয়ে গেলেন মোহাম্মদ রফি। তিনি বললেন, কিয়া ধুন বানায় আপনি, ইতনা মিঠা। এরপর সুরকার নচিকেতা ঘোষ মহাশয় বললেন, এটি একটি বাংলা ছবি, প্রযোজক আপনাকে পাঁচশো টাকা অবধি দিতে পারবে গানটি গাওয়ার জন্য। কথাটা শুনে খানিকটা চমকে উঠে রফি সাহেব বললেন, পাঁচশো টাকায় রেকর্ডিং? রফি সাহেবের প্রতিক্রিয়া দেখে উঠে দাঁড়ালেন নচিকেতা ঘোষ, হেমন্ত মুখোপাধ্যায়। চলে যাওয়ার সময় পিছু ডাকলেন রফি সাহেব, বললেন, ছাড়ুন ছাড়ুন, ওসব কথা ছাড়ুন, আপনার জন্য এই গানটা আমি বিনা পয়সায় গেয়ে দেব। এই হলেন মোহাম্মদ রফি। বহু জায়গায় তিনি কেবল ভালোবেসে গান গেয়েছেন, কোনো পারিশ্রমিক নেননি। বহু চ্যারিটি শোতেও অংশ নিয়েছেন। গরিব অসহায় শিল্পীদের কল্যাণে দান করেছেন প্রচুর অর্থ। আসলে বাঙালি গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা এই হিন্দি গানটির কথায় মুগ্ধ হয়ে গিয়েছিলেন রফি সাহেব। প্রকৃত অর্থে বড় শিল্পীরা চিরকালই শিল্পের মর্যাদা করে গেছেন, তাই তারা আজ মহান। মোহাম্মদ রফির কণ্ঠে জনপ্রিয় হলো সেই গান। ইন্দ্রাণী ছবিতে উত্তম কুমার ও সুচিত্রা সেনের ফুলশয্যার দৃশ্যে গানটিকে ব্যবহার করা হলো। অন্যান্য গানগুলির পাশাপাশি রফি সাহেবের কণ্ঠে গাওয়া এই গানটিও চলচ্চিত্রপ্রেমী বাঙালিকে মুগ্ধ করেছিল।
सभी कुछ लुटा कर हुए हम तुम्हारे।
পরবর্তী সময়ে বাংলা ভাষাতেই বেশ কিছু জনপ্রিয় গান গেয়েছেন মোহাম্মদ রফি। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওই দূর দিগন্ত পারে, নাই বা পরিলে আজ মালা চন্দন, কথা ছিল দেখা হবে, তোমার নীল দোপাটি চোখ প্রভৃতি বাংলা গানগুলি মোহাম্মদ রফির কণ্ঠে ইতিহাস হয়েই থেকে গিয়েছে। ধন্যবাদ।